আমি দেখিনি তোমায় চোখের তারাই তবুও তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারাই তবুও তোমায় ভালোবেসেছি মনের কেন বাসে তোমার ছবি বাসে তোমার প্রেমে যেন পড়েছি মনে রই কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি আমি দেখিনি তোমায় চোখের তারাই তবুও তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারাই তবুও তোমায় ভালোবেসেছি ওহুদের ময়দানে রক্ত জড়ালে দিন কায়ে মের জন্য পাতর বোকে ও ফুটালে ফুল মনুষ্য ছিল শূন্য ওহদের ময়দানে রক্ত জড়ালে দিন কায়ে মেরে জন্য ফোটালে ফুল মনুষ্য জাতি ও ছিল বকে আমি দেখিনি তোমায় চোখের তারায় তবু তোমায় ভালোবেসেছি রয় কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি মনের বাসে তোমার চবি বাসে তোমার পড়েছি আমি দেখিনি তোমায় তবু তোমায় ভালোবেসেছি সত জাতন শুয়েছ তুমি সেই কাহিনী শুনে কেঁদেছি শত কাগিনি শুনে খেঁদেছি মনের তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি মনের ওই কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি আমি দেখিনি তো ভাই চোখের তারাই তবুও তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তো ভাই চোখের তারাই তবুও তোমায় ভালোবেসেছি মনের কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেবেচেন পড়েছি রয় কেন বাসে তোমার ছবি বাসে তোমার প্রেমে পড়েছি আমি দেখিনি তোমায় চুকের তারাই তবুও তোমায় ভালোবেসেছি দ্বারে দারে গড়ে খুদার বানি পৌঁছে দিয়ে চো দিন চিনল দা তু তায় বসি করল যে শুধু আগাত দারে দারে গুড়ি খুদার বানি পৌঁছে দিয়ে চো দিন চিনল দা তো মায় বাসি করল যে ছোদো আগান তোমার পায়ের পতের দুলি এই চুকে সুরমা দিয়েছি তোমার পায়ের পতের দুলি এই চুকে মা মেঁকেছি মনের তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি কেন ভাসে তোমার ছবি তোমার প্রেমে যেন পড়েছি আমি দেখিনি তোমায় চোখের তারায় তবুও তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারাই তবু তোমায় ভালোবেসেছি কেন বাসে তোমার প্রেমে যেন পড়েছি মনের কেন ভাসে তোমার ছবি বাসে তোমার প্রেমে যেন পড়েছি আমি দেখিনি তোমায় চোখের তারাই তবুও তোমায় ভালোবেসেছি